প্রেম যখন বাষ্প হয় তখন গোলাপ বৃষ্টি ছড়ায়, কিন্তু এই প্রেমের দুশ্মন ভাইরাস। ভাইরাসজনিত রোগে কমছে গোলাপের ফলন, গাছেই নষ্ট হচ্ছে ফুল। তাই গোলাপ আর প্রেমিকার বুকের আওয়াজ পাচ্ছে কই? পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার নস্কর দেখে মাইশোরা সহ বিভিন্ন এলাকায় বিঘার পর বিঘা নানান প্রজাতির গোলাপ চাষ হয়। মিনিপল, গোল্ডেন, ইতালি পিঙ্ক সহ বিভিন্ন প্রজাতির গোলাপ চাষ করে থাকেন চাষিরা। প্রেম সপ্তাহে চাহিদা প্রবল। একটি লাল গোলাপ প্রেমের বিক্রিয়ায় অনুঘটকের কাজ করে। ভ্যালেন্টাইন সাহেবের না জানা গল্প গোলাপ চাষিদের জুটিয়ে দেয় সারা বছরের ভাত। কিন্তু বিগত ছ বছর ধরে ভাইরাস কপালে ভাঁজ ফেলেছে।
আমাদের এই গোলাপের চাহিদা থাকে দু মাস। এতে আমরা কি হয়, শীতকালেতে ব্যাপক পরিমাণে একটা ভাইরাস লেগে যায়, যা যা যার কারণে আমাদের গোলাপ সেই কারণে উৎপাদন আমরা করতে পারি না, কারণ প্রচণ্ড হারে নষ্ট হয়ে যায়। আপনি দেখলেন মূলত বাগানগুলো ফুল সাধারণত পাঁচ দশটা ফুল ফুটে আছে এবং সেগুলো নষ্ট ফুল, যার কারণে মার্কেটে রেট থাকলেও আমাদের সমস্ত চাষিদের এই একই একটি কারণ, ভাইরাস।
এই ভাইরাস ঘটিত রোগটা বিগত পাঁচ বছর ধরে যে রোগটা এসছে, উনিশ সাল থেকে এই রোগটা কিন্তু এসছে। আমাদের গোলাপটাই হচ্ছে যে জীবিকা নির্ভরশীল করে, এতেই আমরা সংসার মেনটেন্স করি। এবারে বিগত কয়েক বছর যে হচ্ছে তো প্রচুর ধার দেনা হয়েছে, ঋণ তো শোধ করতে পারছি না, কী করে চালাবো এখন সেইটাই সমস্যা পড়েছে।
ভাইরাসটা লেগে যাওয়ার জন্য একটু ফলনটা কম, না তো এই বছর তুলনামূলক ভালো ই হয়ে গেছে, চাহিদা ভালো আছে এই বছর, চাহিদা ভালো আছে তুলনামূলক।
চাহিদা কেমন?
চাহিদা ভালো থাক মানে ভাইরাসটা লেগে যাওয়ার জন্যে চাহিদাটা মার্কেটে আবার এসে গেছে। এর এর থেকে আরও অন্য অন্য বছর চাহিদা বেশি থাকে, যেন মিনুপল যেটা লাল গোলাপ সাতশো টাকা, ছশো টাকা, আটশো টাকা হয়। এবছর একটু ডাউন, তবুও তুলনামূলক আপাতত চলছে।
এমনিতে গোটা বছর ধরে গোলাপের দাম থাকে পাঁচ থেকে সাত টাকা। প্রেম সপ্তাহে গোলাপের দাম বেড়ে দাঁড়ায় কুড়ি থেকে পঁচিশ টাকায়। চাহিদা এবারও প্রবল। প্রেমের ফাঁদ পাতা ভুবনে অকাল বসন্তে প্রেম পপকর্নের মতো ফুটেই চলেছে। আকাশে মেঘের শীতল পাটি, মাটিতে প্রেম লীন তাপ ছড়াচ্ছে। যক্ষ অস্থির তার প্রেয়সীর জন্য, মেঘদূত তৈরি খবর আদান প্রদানের জন্য, কিন্তু গোলাপের অভাব। তাই ফর্মুলা হিট হওয়া সত্ত্বেও মুখ থুবড়ে পড়ছে গোলাপ চাষিদের অপ্রকাশিত স্বপ্ন।
গোলাপের চাহিদা কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে, গোলাপের দামও রয়েছে ভালোই, কিন্তু চাষিদের যে সমস্ত চাষিরা বিঘার পর বিঘা জমি চাষ করছেন তারা কিছুটা লাভজনক লাভ গোলাপের ওপর লাভ পেলেও ভাইরাসের কারণে কিছুটা হলেও তারা কিছু কিছু চাষিরা তারা লোকসানের মুখে পড়ছেন, যার ফলে এক প্রকার কিছুটা সমস্যায় পড়ছেন গোলাপ চাষিরা। পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.